আমাদের এই পুজোগুলো পরিচালনা করতে, পুজো মণ্ডপ সাজিয়ে তুলতে।
শারদীয়া দুর্গোৎসবের সরকারি অনুদানের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে কোচবিহার শহরে বর্ণাঢ্য শোভাযাত্রা কোচবিহার ক্লাব সমন্বয় কমিটির পক্ষ থেকে। মঙ্গলবার বিকেলে কোচবিহার শহরে ভবানীগঞ্জ বাজার সংলগ্ন এলাকার লালদিঘি থেকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু করা যায়, যেখানে দেখা যায় কোচবিহার শহর এবং দক্ষিণ বিধানসভা কেন্দ্রে যে সমস্ত পুজো কমিটি রয়েছে সেই সমস্ত পুজো কমিটিদের নিয়ে এই বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়।
থেকে কেন সেজেছো আজকে দুর্গা?
শান্তিকুটির ক্লাব থেকে। আজকে এই র্যালির জন্য আর এই দুর্গোৎসবকে আরো স্পেশাল করার জন্য আমরা দুর্গা সেজেছি।
ধন্যবাদ আজকে এই মিছিলে আমরা বের হয়েছি।
কি কি আপনাদের থিম কি রয়েছে?
আমাদের থিম হচ্ছে জ্যোতির্ময়ী, শান্তিকুটির ক্লাব ও ব্যায়ামাগারের তরফ থেকে জ্যোতির্ময়ী থিম।
যে সবার পুজো দেখা উচিত, আর আমাদের ক্লাবে তো অবশ্যই আসা উচিত, কারণ আমাদের ক্লাবে খুব ভালো থিম হয় আর কি, বাইরটা বাইরে খুব সুন্দর হয়। তো আর আমাদের এবার সিক্সটি ইয়ার্স কমপ্লিট হবে, তো যাতে সবাই আমাদের ক্লাবে যায় আর এই র্যালি দিয়ে সেটাই বলার জন্য আমরা আসছি।
এদিন এই বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিক সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্বরা।
মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন বলেই কুচবিহার শুধু নয়, সারা পশ্চিমবাংলায় আমাদের বাঙালির যে সংস্কৃতি, বাঙালির কৃষ্টি, আমাদের ঐতিহ্য, আমাদের পুজো, আমাদের অনুষ্ঠান আমরা ভালোভাবে করতে পারছি। বাঙালি সব জায়গায় আক্রান্ত হচ্ছে, পশ্চিমবাংলার বাইরে সব জায়গায় বাঙালি আক্রান্ত হচ্ছে, পরিযায়ী শ্রমিকদেরকে পিটিয়ে ট্রেনে তুলে দেওয়া হচ্ছে। এই যে সর্বত্র বাংলা বিদ্বেষ, তার মধ্যে বাংলা সংস্কৃতিকে আমাদের তুলে ধরতে পারছি।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.